সৃষ্টির সেরা তুমি, এ বুকে রত্ন তুমি, তুমি যে মদিনা বুলবুল, তোমাকে চিনতে করিনি ভুল। ঠিক কিনা কন? আমার ভালো লাগে না। এরপরে এই যুবক একেবারে উড়নচণ্ডী হয়ে গেছে, কিছুই ভালো লাগে না। হঠাৎ করে বকরি চড়ানো বাদ দিয়া চাচার বাড়িতে চলে এসেছে। যে চাচার বকরি চড়াতো, নাম হলো আব্দুল উজ্জা। কি নাম? চাচার বাসে এসে বলছে, চাচা আমি মনে করেছিলাম যে তুমি এই আব্দুল্লাহর বেটা মোহাম্মদের চলা ফিরা আচার আচরণ এত সুন্দর যে তুমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাবা, কিন্তু তুমি কালিমা পড়ে মুসলমান হও নাই। কিন্তু আমার আর ভালো লাগে না, আমি মক্কায় থাকবো না, মদিনায় চলে যাব। কোথায় যাব? তখন চাচা বলছে, তুমি যে মদিনায় যাবে কি কারণে? আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদের কাছে যাব। সুবহানাল্লাহ জোরে বলেন। আব্দুল্লাহর বেটা মুহাম্মদের কাছে চাচা বলছে কি উদ্দেশ্যে? আমি কালিমা গ্রহণ করব। চাচা বলছে, ভাতিজা তুমি জানো কালিমা গ্রহণ করার পরিণতি কি হবে? কয়, চাচা আমি জানি, আমি চাইছিলাম মুহাম্মদের কাছে যে কালিমা পড়ব, এখন এই মুহূর্তে তোমার সামনে আমি ঘোষণা করলাম লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ বলেন। চাচার রাগ বাড়বে না কমবে? জোরে বলেন, বাড়বে না কমবে? চাচার রাগ আরো বেড়ে গেছে। চাচা বলছে, ভাতিজা শোনো, কই যাও তুমি? তোমার শরীরে যে পোশাক আছে এই পোশাকটাও আমার টাকায় কেনা, দিয়ে দাও। ইমানের তাগিদে পোশাক খুলে দিয়েছে, কারণ মোমেন বাতিলের কাছে মাথা নত করে না। জোরে বলেন ঠিক কিনা বলেন? আপনারা লক্ষ্য করবেন, লক্ষ্য করবেন, যারা হক কথা বলে বাইরে বেরোনোর পর আবারও হক কথা বলে। কথা বলেন ঠিক কিনা? কারণ এর স্বাদ আছে। কি আছে? ইমানের স্বাদ। চাচার ওই দরবারে পোশাক খুলে উলঙ্গ হয়ে বাড়ি চলে গেছে মায়ের কাছে। মাকে বাড়িতে ঢোকার পূর্বেই বলে, মা তুমি চোখ দুইটা নিচে নামাও, চোখ দুইটা নিচে নামাও। আমার ভাইরা, আব্দুল উজ্জা বাড়ির ভেতরে ঢোকার পরে মাকে বলতেছে, মা তুমি আমাকে কিছু একটা পোশাকের ব্যবস্থা করো। আব্দুল উজ্জার বাড়ি তো বড় অভাব, ছিঁড়া একটা কম্বল দিলা, কম্বলটা দুই খণ্ড করে লজ্জা স্থান ঢাকলেন। মাকে বলতেছে, ও মা, এই মদিনার মক্কার ভিতরে আমি থাকবো না, মদিনায় চলে যাব। বলেন তো কোনো মা কি তার সন্তানকে বিদায় দিতে চায়? বলেন তো মা সন্তানকে ভালোবাসে কি বাসে না? জোরে বলেন, বাসে কি বাসে না? কারণ সন্তান মায়ের ভালোবাসা, মায়ের ঋণ কোনোদিন শোধ করা যায় না। কথা বলেন ঠিক কিনা বলেন? যারা মাকে ভালোবাসো না তারা আমার গান শোনো না।
মায়ের কয়টা নারী ছিঁড়ে তুমি দুনিয়াতে এলে, একদিনও কি হিসাব করে দেখেছো কি ছেলে? ঠিক কিনা কন? আমার ভাইরা মাকে বলল, মা এই মদিনা মক্কার ভিতরে আমি থাকবো না, মা তুমি আমাকে বিদায় দিয়ে দাও। বলেন তো, মা কি সন্তানকে বিদায় দিতে চায় না? কিন্তু সন্তানের চলাফেরা দেখে চিন্তা করে, সন্তান যদি মক্কায় থাকে ওই আবু জেহেলের গোষ্ঠী আমার সন্তানটাকে অত্যাচার করবে। এই সমস্যা আছে না নাই? আমার বাইরা সব ব্যথা দুঃখ বেদনাকে ঠেলে দিয়া সন্তানের একটা অপরাধ, টাকনার উপরে কাপড় পরে দাড়ি রেখে দিয়েছে, পাঞ্জাবি পরে, ওই সন্তান রে সরায়া দেয়। আছে না নাই? কোনো অপরাধ নাই, একটা মাত্র অপরাধ, টাকনার উপরে কাপড় পরে রাস্তা দিয়ে যখন হেঁটে যায়, কিছু দুষ্কৃতী মানুষ যখন দোকান পাশারে বসে থাকে, অমনি এই দৃশ্য দেখার পরেই মন্তব্য করে, ব্যাপার কি, অমকের ছেলেটা দেখে মনে হয় এই ছেলেটা মনে হয় ছাত্র শিবির করে। কথা কন আছে না না? আমার ভাইরা, খুব শীঘ্রই দোয়ার দিকে চলে যাব, কষ্ট হচ্ছে আপনাদের। আমার ভাইরা, আব্দুল উজ্জা তার মায়ের কাছ থেকে বিদায় নিয়া, মা তো সন্তানকে ছাড়তে চায় না। হারে সন্তান যখন যায়, কিতাব তারকিবের ভিতরে আসতেছে, সন্তান যখন যায় মা অপলক চোখে সন্তানের দিকে তাকিয়ে থাকে। এই পৃথিবীতে কোনো মা সন্তানকে ছেড়ে দিতে চায় না। দেখবেন আপনার বাড়ির ভিতরে কোনো সন্তান যদি বিদেশে যায়, সব থেকে বেশি চোখের পানি ছেড়ে কান্দে সে হলো মা। এমনকি যখন সন্তান চলে যাওয়ার পর যখন একটু খানা খেতে বসে, দেখবেন মা ওই ভাত গলা শুধু হাত দিয়ে নাড়ে, কিন্তু পেটে যায় না। কথা বলেন ঠিক কিনা? পেটে তো যায় না, আরো বলে আমার বেটা গতকালকেও আমার বাড়িতে ছিল। কথা বলে কি বলে না? এইভাবেই করে কতটা দিন কেটে যায়। আর মায়ের কথা, ওই সন্তানের কথা মনে হয়। আব্দুল উজ্জা একমাত্র নবীর ওই ভালোবাসা, নবীর প্রেম, মক্কা ছেড়ে যখন মদিনায় চলে গেল, মদিনায় যাওয়ার পর আব্দুল উজ্জা তাহলে সোফার বারান্দায় যে বসেছে, একেবারেই বারান্দায় যে পড়ে রয়েছে, একেবারে ক্লান্ত শরীর। আমার নবীজি কি সংবাদ দেওয়া হয়, নবীজি বের হওয়ার পর জিজ্ঞাসা করায়, তোমার এই অবস্থা কেন? বলে, আমার এই অবস্থা হলো আমি চাচার সামনে পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ, ঈমান আনার কারণে আমার শরীরের পোশাক পর্যন্ত কেড়ে নিয়েছে।
আব্দুল উজ্জা কে আহলে সুফায় ভর্তি করে দেওয়া হলো, কোরআন শিখলো। সুবহানাল্লাহ বলেন। কোরআন শিখা দরকার আছে না নাই? কোরআন হলো এই দুনিয়ার জীবন্ত গ্রন্থ, ঠিক কিনা কন? তুমি প্রশ্ন করলে উত্তর পাবে, এ যে প্রাণবন্ত। কোরআন হলো এই দুনিয়ার জীবন্ত গ্রন্থ। কোরআন শিখলেন। কোরআন শিখার পর হঠাৎ যুদ্ধের ডাক, আমি সংক্ষেপে বলছি, যুদ্ধের ডাক। নবীজি সবাই যুদ্ধের জন্য সরঞ্জাম দিচ্ছেন। আব্দুল উজ্জার নামটা পরিবর্তন করে রসুল রেখেছিলেন আব্দুল্লাহ। কি নাম? খাঁচার ভিতর আছি, পাখি কেমনে আসে যায়, দরজা মধ্যে মধ্যে সরকা কাটা, আবার তার উপরে সদর কুটা, পাখি কেমনে আসে যায়, খাঁচার ভিতর আছি, পাখি কেমনে আসে যায়। ঠিক কিনা কন? মানে এই যে বডি, রুহুটা বের হয়ে গেলে কোন দিক দিয়ে গেল কোনোদিন ধরে পেয়েছেন? পাওয়া যায় না। বেজার হচ্ছেন আপনারা? কুষ্টিয়া থেকে আসলাম তো এক কলি কুষ্টিয়া, অনেকে ভাবতেছে হুজুর লালন সঙ্গীত গাই। আমার ভাইরা, তো নবীজি আমার চলে যাওয়ার পর একজন যুবক মানুষ বকরি উট দুম্বা চড়ায়, কথাটা বোঝেন, উট দুম্বা চড়ায়, নবীজিকে আর চোখে দেখে না, ওর উট দুম্বা ভেড়া চড়াতে আর ভালো লাগে না। সুবহানাল্লাহ বলবেন না? আমার ভাই একটু রেফারেন্স টানি, আমাদেরকে আজকে জারি ওয়াজ শুনি না কেন? জারি ওয়াজ শুনি না কেন? একটা মানুষের ওয়াজ, আমার ভাই আমি বলি এটা রানী গোলাপ। অনেক মানুষ মাহফিলে বলে যে একজন কোরআনের পাখি চলে গেছে, লক্ষ কোরআনের পাখি ময়দান, আমি এটা মানতে পারি না। কেন মানতে পারি না? এই জন্যই মানতে পারি, তার কণ্ঠ সুর, বলার বচন ভঙ্গি এত সুন্দর, আমার মনে হয় আর কেমন পর্যন্ত এরকম মানুষ তৈরি হবে কিনা আমার সন্দেহ। কথা বলেন ঠিক কিনা বলে? এমন একটি মানুষ, এমন আলোচনা, একজন রিক্সা চালক থেকে শুরু করে ডক্টরেট পর্যন্ত তার আলোচনা শোনে। কথা বলেন ঠিক কিনা কান? আল্লাহ পাক এই সুরের ভিতরে এত মধু দিয়েছে, এ ব্যথা আছে না নাই? এ ব্যথা আপনাদের আছে না নাই? আমি মোবাইলের মধ্যে প্রতিদিন কোনো না কোনো সময় ওয়াজ শুনি, আপনারাও শুনবেন। কি করেন? খুব ভালো লাগে। আমি তো পিতামাতার আলোচনাটা শুনলে চোখে পানি রাখতে পারি না। আহা, এত সুন্দর মা নিয়ে আলোচনা করেছে। বেজার হচ্ছেন আপনারা?
আমার ভাইরা উট দুম্বা ভেড়া চড়ায়, ভালো লাগে না। কেন ভালো লাগে না? নবীজিকে আর দেখতে বা যুবককে জিজ্ঞাসা করা হয়, এ যুবক তুমি উড়ন চণ্ডী হয়ে গেছো কেন? যুবক বলে, আমি উট দুম্বা চড়াই, যদিও আমি মুসলমান হই নাই, কিন্তু এই রাস্তা দিয়া আজ কয়েকদিন খেয়াল করে দেখছি যে আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে দেখি নাই, এই জন্য ভালো লাগে না। কি লাগে না? ভালো লাগে না। সৃষ্টির সেরা তুমি, এ বুকে রত্ন তুমি, তুমি যে মদিনা বুলবুল, তোমাকে চিনতে করিনি ভুল। ঠিক কিনা কন? আমার ভালো লাগে না। এরপরে এই যুবক একেবারে উড়নচণ্ডী হয়ে গেছে, কিছুই ভালো লাগে না। হঠাৎ করে বকরি চড়ানো বাদ দিয়া চাচার বাড়িতে চলে এসেছে। যে চাচার বকরি চড়াতো, নাম হলো আব্দুল উজ্জা। কি নাম? চাচার বাসে এসে বলছে, চাচা আমি মনে করেছিলাম যে তুমি এই আব্দুল্লাহর বেটা মোহাম্মদের চলা ফিরা আচার আচরণ এত সুন্দর যে তুমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাবা, কিন্তু তুমি কালিমা পড়ে মুসলমান হও নাই, কিন্তু আমার আর ভালো লাগে না, আমি মক্কায় থাকবো না, মদিনায় চলে যাব। কোথায় যাব? তখন চাচা বলছে, তুমি যে মদিনায় যাবে কি কারণে? আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদের কাছে যাব। সুবহানাল্লাহ জোরে বলেন। আব্দুল্লাহর বেটা মুহাম্মদের কাছে চাচা বলছে কি উদ্দেশ্যে? আমি কালিমা গ্রহণ করব। চাচা বলছে, ভাতিজা তুমি জানো কালিমা গ্রহণ করার পরিণতি কি হবে? কয়, চাচা আমি জানি, আমি চাইছিলাম মুহাম্মদের কাছে যে কালিমা পড়ব, এখন এই মুহূর্তে তোমার সামনে আমি ঘোষণা করলাম লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ বলেন। চাচার রাগ বাড়বে না কমবে? জোরে বলেন, বাড়বে না কমবে? চাচার রাগ আরো বেড়ে গেছে। চাচা বলছে, ভাতিজা শোনো, কই যাও তুমি? তোমার শরীরে যে পোশাক আছে এই পোশাকটা আমার টাকায় কেনা, দিয়ে দাও। ইমানের তাগিদে পোশাক খুলে দিয়েছে, কারণ মোমেন বাতিলের কাছে মাথা নত করে না। জোরে বলেন ঠিক কিনা বলেন? আপনারা লক্ষ্য করবেন, লক্ষ্য করবেন, যারা হক কথা বলে বাইরে বেরোনোর পর আবারও হক কথা বলে। কথা বলেন ঠিক কিনা? কারণ এর স্বাদ আছে। কি আছে? ইমানের স্বাদ। চাচার ওই দরবারে পোশাক খুলে উলঙ্গ হয়ে বাড়ি চলে গেছে মায়ের কাছে। মাকে বাড়িতে ঢোকার পূর্বেই বলে, মা তুমি চোখ দুইটা নিচে নামাও, চোখ দুইটা নিচে নামাও।
আমার ভাইরা, আব্দুল উজ্জা বাড়ির ভিতরে ঢোকার পরে মাকে বলতেছে, মা তুমি আমাকে কিছু একটা পোশাকের ব্যবস্থা করো। আব্দুল উজ্জার বাড়ি তো বড় অভাব, ছিঁড়া একটা কম্বল দিলা, কম্বলটা দুই খণ্ড করে লজ্জা স্থান ঢাকলেন। মাকে বলতেছে, ও মা, এই মদিনার মক্কার ভিতরে আমি থাকবো না, মদিনায় চলে যাব। বলেন তো কোনো মা কি তার সন্তানকে বিদায় দিতে চায়? বলেন তো মা সন্তানকে ভালোবাসে কি বাসে না? জোরে বলেন, বাসে কি বাসে না? কারণ সন্তান মায়ের ভালোবাসা, মায়ের ঋণ কোনোদিন শোধ করা যায় না। কথা বলেন ঠিক কিনা বলেন? যারা মাকে ভালোবাসো না তারা আমার গান শোনো না। মায়ের কয়টা নারী ছিঁড়ে তুমি দুনিয়াতে এলে, একদিনও কি হিসাব করে দেখেছো কি ছেলে? ঠিক কিনা কন? আমার ভাইরা, মাকে বলল, মা এই মদিনা মক্কার ভিতরে আমি থাকবো না, মা তুমি আমাকে বিদায় দিয়ে দাও। বলেন তো মা কি সন্তানকে বিদায় দিতে চায় না? কিন্তু সন্তানের চলাফেরা দেখে চিন্তা করে, সন্তান যদি মক্কায় থাকে ওই আবু জেহেলের গোষ্ঠী আমার সন্তানটাকে অত্যাচার করবে। এই সমস্যা আছে না নাই? আমার বাইরা সব ব্যথা দুঃখ বেদনাকে ঠেলে দিয়া সন্তানের একটা অপরাধ, টাকনার উপরে কাপড় পরে দাড়ি রেখে দিয়েছে, পাঞ্জাবি পরে, ওই সন্তান রে সরায়া দেয়। আছে না নাই? কোনো অপরাধ নাই, একটা মাত্র অপরাধ, টাকনার উপরে কাপড় পরে রাস্তা দিয়ে যখন হেঁটে যায়, কিছু দুষ্কৃতী মানুষ যখন দোকান পাশারে বসে থাকে, অমনি এই দৃশ্য দেখার পরেই মন্তব্য করে, ব্যাপার কি, অমকের ছেলেটা দেখে মনে হয় এই ছেলেটা মনে হয় ছাত্র শিবির করে। কথা কন আছে না না? আমার ভাইরা, খুব শীঘ্রই দোয়ার দিকে চলে যাব, কষ্ট হচ্ছে আপনাদের। আমার ভাইরা, আব্দুল উজ্জা তার মায়ের কাছ থেকে বিদায় নিয়া, মা তো সন্তানকে ছাড়তে চায় না। হারে সন্তান যখন যায়, কিতাব তারকিবের ভিতরে আসতেছে, সন্তান যখন যায় মা অপলক চোখে সন্তানের দিকে তাকিয়ে থাকে। এই পৃথিবীতে কোনো মা সন্তানকে ছেড়ে দিতে চায় না। দেখবেন আপনার বাড়ির ভিতরে কোনো সন্তান যদি বিদেশে যায়, সব থেকে বেশি চোখের পানি ছেড়ে কান্দে সে হলো মা।
এমনকি যখন সন্তান চলে যাওয়ার পর যখন একটু খানা খেতে বসে, দেখবেন মা ওই ভাত গলা শুধু হাত দিয়ে নাড়ে, কিন্তু পেটে যায় না। কথা বলেন ঠিক কিনা? পেটে তো যায় না, আরো বলে আমার বেটা গতকালকেও আমার বাড়িতে ছিল। কথা বলে কি বলে না? এইভাবেই করে কতটা দিন কেটে যায়, আর মায়ের কথা, ওই সন্তানের কথা মনে হয়। আব্দুল উজ্জা একমাত্র নবীর ওই ভালোবাসা, নবীর প্রেম। মক্কা ছেড়ে যখন মদিনায় চলে গেল, মদিনায় যাওয়ার পর আব্দুল উজ্জা তাহলে সোফার বারান্দায় যে বসেছে, একেবারেই বারান্দায় যে পড়ে রয়েছে, একেবারে ক্লান্ত শরীর। আমার নবীজি কি সংবাদ দেওয়া হয়, নবীজি বের হওয়ার পর জিজ্ঞাসা করায় তোমার এই অবস্থা কেন? বলে আমার এই অবস্থা হলো আমি চাচার সামনে পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ, ঈমান আনার কারণে আমার শরীরের পোশাক পর্যন্ত কেড়ে নিয়েছে। আব্দুল উজ্জা কে আহলে সুফায় ভর্তি করে দেওয়া হলো, কোরআন শিখলো। সুবহানাল্লাহ বলেন। কোরআন শিখা দরকার আছে না নাই? কোরআন হলো এই দুনিয়ার জীবন্ত গ্রন্থ, ঠিক কিনা কন? তুমি প্রশ্ন করলে উত্তর পাবে, এ যে প্রাণবন্ত। কোরআন হলো এই দুনিয়ার জীবন্ত গ্রন্থ। কোরআন শিখলেন। কোরআন শিখার পর হঠাৎ যুদ্ধের ডাক, আমি সংক্ষেপে বলছি, যুদ্ধের ডাক। নবীজি সবাই যুদ্ধের জন্য সরঞ্জাম দিচ্ছেন। আব্দুল উজ্জার নামটা পরিবর্তন করে রসুল রেখেছিলেন আব্দুল্লাহ। কি নাম?